যদি হতো পাঁচই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করতো এই ছাত্র জনতা সরকার গঠন করবে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি আমরা এই অভ্যুত্থানে বিরোধী আন্দোলনের যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না আমরা জনতাকে দেখছি জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে পারে ডিসেম্বরে জানুয়ারিতে ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময় আমরা দিগত করব না কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি